এ কালাম, এ নৌকা কাউ ধরবে দেখ না, ডুববে।
মনিরাজ বের হয়ে আছে।
দেখা যাক নৌকা দুটি আসতেছে, কি হয় শেষ পর্যন্ত। হাত কাঁপে।
ওটা
মনে হয় মনিরাজ নৌকাটি এগিয়ে আছে, দেখা যাক কি হয়। স্বপ্নের বন্ধু নৌকাটি মনে হয় পিছনে পড়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। স্বপ্নের বন্ধু একটু কাছাকাছি, না না অনেক দূর পিছনে স্বপ্নের বন্ধু। দেখা যাক কি হয়। স্বপ্নের বন্ধু নৌকাটি ঝান্ডি ফাউলের কাছাকাছি। এই নৌকা দেখা যাক, এই ঝান্ডি ফাউল। এ দেখা যাক কি হয় নৌকাটি। এ ভাইসা, হি এ ভাইসা, এই যে দেখেন কিভাবে এগিয়ে যাচ্ছে। দেখেন মনিরাজ নৌকাটি কি করে, অনেক ঢেউয়ের মধ্যে পড়েছি, আমাদের নৌকাটি ডুবো ডুবো অবস্থা। তারপরেও আমরা আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
আনন্দ দিয়ে থাকে মন বছরের নৌকার ভিতরে লোক থাকতে পারে, নৌকার ভিতরে লোক থাকতে পারে, সমান সমান নয় নৌকাটি।
এই ডিঙ্গি ভারী নৌকা, ডিঙ্গি ভারী নৌকার দৃষ্টি আকর্ষণ করছি, বাইসার ভাইদেরকে উঠানি। এই ছোট ছোট নৌকাগুলো এই বাইসার ভাইদেরকে উঠানি। বাইসাররা খুব ইয়ের মধ্যে আছে, খুব ঝুঁকিপূর্ণ আছে। নৌকার মারামারি কেউ করবেন না, কেউ হইহল্লা করবেন না। সুন্দর পরিবেশে বাইসার গুলোকে উঠায়নি, বাইসার গুলোকে উঠায়নি। আর একটা কথা জানিয়ে দিচ্ছি, নৌকার মালিক যে, এই নৌকার মালিকের দৃষ্টি আকর্ষণ করছি, কতটা নৌকা, কতটা বাইসার নৌকার মধ্যে ছিল, এই বাইসার ভাইদেরকে একটু গন্তি দেব। বাইসার ভাইদেরকে একটু তালিকায় লোক, তালিকাভুক্ত করো, কোনো বাইসার কোনো ওখানে আছে নাকি, তাদেরকে সংগ্রহ করে লোক, কারণ বাইসার পানির মধ্যে থাকতে পারে।